স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদে আগামী মৌসুমে যোগ হতে যাচ্ছেন ফ্রান্সের সেরা ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। যে কিলিয়ান এমবাপ্পের হাত ধরে চলতি মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠেছে পিএসজি। এই এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসার পর স্বাভাবিকভাবেই রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগটা আরও শক্তিশালী হবে এবং আমরা যেটা দেখেছি ক্রিস্টিয়ানো রোনালদো যেভাবে রিয়াল মাদ্রিদকে ম্যাচের পর ম্যাচ গোল এনে দিয়েছেন, গোল করার ধারাবাহিকতা ধরে রেখেছেন, অনেক গোল করেছেন, ঠিক এই কাজটা হয়তোবা কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসার পর করতে সক্ষম হবেন। যদি সেটা হয় তাহলে সেটা যে কোনো প্রতিপক্ষের জন্য খারাপ খবর, বিশেষ করে যদি পার্টিকুলার একটা নাম বলতে হয় সেটা তাহলে বার্সেলোনার জন্য তো অবশ্যই খারাপ খবর। এবং বার্সেলোনার জন্য সেটা কতটা খারাপ খবর তার নমুনা কিন্তু পিএসজিতে থাকাকালীন সময় দিচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। চ্যাম্পিয়ন্স লিগে কোনো একক প্রতিপক্ষের বিপক্ষে নকআউট পর্বে সবচেয়ে বেশি গোল হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি আয়াক্সের বিপক্ষে সবচেয়ে বেশি গোল করেছেন। দ্বিতীয় অবস্থানেই রয়েছে কিলিয়ান এমবাপ্পে। অবশ্যই এটা অ্যাওয়ে ম্যাচের কথা বলছি, অ্যাওয়ে ম্যাচে সবচেয়ে বেশি মানে নকআউট পর্বের ম্যাচগুলোতে অ্যাওয়ে ম্যাচে সবচেয়ে বেশি গোল হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর, দ্বিতীয় সবচেয়ে বেশি গোল হচ্ছে কিলিয়ান এমবাপ্পের এবং তার যে ফেভারিট প্রতিপক্ষ সেটা হচ্ছে বার্সেলোনা। বার্সেলোনার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে কিলিয়ান এমবাপ্পের গোল হচ্ছে 5টা চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে, অর্থাৎ ন্যু ক্যাম্পে গিয়ে বা বার্সেলোনার মাঠে গিয়ে বার্সেলোনাকে ভেঙে দেওয়া, বার্সেলোনাকে চুরমার করে দেওয়াটা কিলিয়ান এমবাপ্পের একটা হ্যাবিট বলা যায়। যদি এই যে স্বভাবটা সেটা যদি তিনি রিয়াল মাদ্রিদে আসার পর ধরে রাখেন তাহলে বার্সেলোনার অবস্থা কতটা খারাপ হবে সেটা তো অনুমান করাই যাচ্ছে। পারছেন না আপনি অনুমান করতে? ভিনিসিয়াস, রদ্রিগো, এনরিক, বেলিংহামদের সঙ্গে মিলে কিলিয়ান এমবাপ্পের যে জুটিটা হবে সেটা কতটা বিধ্বংসী হতে পারে এটা হয়তোবা ধারণার চেয়েও বাইরে। আমরা দেখেছি বিখ্যাত MSN জুটি, বিখ্যাত BBC জুটি, হয়তোবা ওই রকম কোনো বিধ্বংসী জুটি হয়ে যাবে অথবা তার চেয়েও বিধ্বংসী জুটি হতে পারে Kylian Mbappe, Rodrygo, Endrick, Bellingham এবং এই এমবাপ্পের যে জুটিটা তৈরি হতে যাচ্ছে, যে আক্রমণ ভাগটা তৈরি হতে যাচ্ছে সেটা।